প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. চলে আসলাম আবার নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি সজনে ডাটা চচ্চড়ি। সবসময় মাছ মাংস দিয়ে ভাত খেতে ইচ্ছে করে না, তাই মাঝে মধ্যে যদি মাছ ছাড়াই এই চচ্চড়িটা বাসায় এভাবে রান্না করে নিতে পারেন তাহলে আশা করি ভালো লাগবে। চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখানে আমি আলুগুলো চিকন চিকন করে কেটে নিয়েছি, সজনাগুলো লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, 1 কাপ পরিমাণ দিয়েছি। সজনে ডাটা চচ্চড়ি করার জন্য আমি পেঁয়াজের পরিমাণ একটু বেশি নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, গোটা জিরা দিয়ে দিলাম। তারপর সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে পেঁয়াজ কাঁচামরিচ কুচিগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন মাখানোর পরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, তারপর আবার হালকা মাখিয়ে নিচ্ছি। আলু কুচিগুলো সবকটাই দিয়ে দিচ্ছি, মাখিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মাখানোর পরে তারপর আমি এখানে সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। সজনে ডাঁটাগুলো দিয়ে আবার ভালো করে আলুগুলোর সাথে মাখিয়ে নিচ্ছি। হলে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে চুলোতে পাতিলটা বসিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। পর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি তরকারিটার বলক উঠে গিয়েছে। তারপর আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু টমেটো দিলে সজনা তরকারিটা টেস্টটা কিন্তু বেড়ে যায়।
টমেটোগুলো দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে এভাবে ডেকে দিচ্ছি। তরকারিটা কিন্তু আমি চটচটি করে নেব, একদম নিচ দিয়ে পোড়া পোড়া করে নেব। এটা খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আমার চচ্চড়িটা কিন্তু রান্না হয়ে গিয়েছে, এখন আপনাদের পরিবেশন করে দেখাবো। আজ এই পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।